আমি শুরুতেই আসলে এই সম্পর্কে একটু ছোট্ট ব্যাখ্যা দিতে চাই যে শুদ্ধভাবে যদি বলতে যাই তাহলে ছবির নামটি তাই দাঁড়ায়, মনের মতো মানুষ পেলাম না। কিন্তু পেলাম না ইউজ না করে আমরা ব্যবহার করছি মনের মতো মানুষ পাইলাম না। আসলে মানুষ এটা হচ্ছে ভেতর থেকে যখন উচ্চারণ করে, যখন সে অনুভব করে যে আসলে সে সংসার জীবনে, ব্যক্তি জীবনে, কর্মজীবনে কোথাও তার মনের মতো মানুষটা পেল না, তখন আসলে এভাবেই উচ্চারিত হয় যে মনের মতো মানুষ পাইলাম না। তো যে কারণে ছবির নামকরণ করেছি আমরা মনের মতো মানুষ পাইলাম না। আর কথায় কথায় আমরা সেটাই বলি যে মনের মতো মানুষ পাইলাম না। আর যুবলীগের একজন সংগ্রামী নেতা, সহসভাপতি, এবং আমাদের পেছনে আছেন মুরব্বী যুবনেতা, ঢাকা দক্ষিণ আওয়ামী যুবলীগের সংগ্রামী সভাপতি ইসমাইল চৌধুরী সম্রাট ভাই, তারা এগিয়ে এসছেন। আমি বিশ্বাস করি যে তারা যেহেতু এগিয়ে এসছেন, চলচ্চিত্রের এই দুঃসময়ে প্রযোজনার হাল ধরেছে, যেখানে অনেক বড় সিনেমার সংকট রয়েছে, সিনেমা হলগুলোকে বাঁচানো, সিনেমা শিল্পকে বাঁচানোর জন্য অনেক বড় ছবি দরকার। তারা যদি ইচ্ছে করেন তাহলে তারা নিজেরাই অন্তত দশ বিশ পঞ্চাশটা সিনেমা তারা বানাতে পারে। পাশাপাশি ঢাকা মহানগর যুবলীগের সংগ্রামী নেতারা যদি ইচ্ছা পোষণ করেন, আরো দশটা প্রডিউসারকে ইন্ডাস্ট্রিতে ডেকে আনতে পারেন। কারণ হচ্ছে, মাননীয় প্রধান অতিথি, আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, চলচ্চিত্র শিল্প আপনার অনেকগুলো সংস্থার একটি। একটা মানুষের একটা অঙ্গ যদি অসুস্থ থাকে, সমস্ত অঙ্গেই কিন্তু যন্ত্রণা হয়। তো চলচ্চিত্রের এই যে দুঃসময়, চলচ্চিত্রের এই দুর্দিন, এই সময় এই অংশটা যদি খুব অসুস্থ থাকে, সেটা আপনারও ভালো লাগবার কথা নয়। নিশ্চয়ই আপনার মনেও ব্যথা লাগবে যে চলচ্চিত্রের অবস্থাটা খারাপ দেখলে পরে। তো আমরা আশা করি যে অনেক প্রযোজক আসবে নিশ্চিত, যেসব সিনেমা সুপারহিট হয়েছে, গণমানুষ ব্যাপকভাবে ছবি দেখেছে, পাশাপাশি শিক্ষিত এবং সুধীজনরা কখনো গালি দেননি আমার ছবি দেখে। এক কথায় সপরিবারে বাপ মা ছেলে মেয়ে, হ্যাঁ মেয়ে জামাই, এদেরকে নিয়ে সপরিবারে ছবি দেখা যায় এবং ছবি দেখে সব শ্রেণী মানুষ আনন্দ পায় এবং পেয়েছে। সেই চেষ্টাটা আমি করেছি এবং আমার দেশীয় সংস্কৃতি, আমার চারপাশের জীবনকে আমি তুলে ধরবার চেষ্টা করেছি আমার লেখনী এবং পরিচালনার মাধ্যমে। এবার যে ছবিটি আমরা বানাতে যাচ্ছি এবং আজকে যে অনুষ্ঠানে আপনারা আমন্ত্রিত, এই ছবিটির নাম মনের মতো মানুষ পাইলাম না। নাম শুনে একটি আক্ষেপ বোঝাই যায় এবং এই ছবিতে আশা করি যে একেবারে রুট লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত যে কোনো মানুষ এই ছবিটি যদি দেখেন তাহলে তিনি নিজেকে খুঁজে পাবেন।
একেবারে এই সময়ে চারপাশের যে চিত্রকল্প আমরা দেখতে পাই চলতে ফিরতে, এই ব্যাপারগুলো এই ছবির মধ্যে চলে আসবে এবং দেখে সবাই আনন্দিত হবেন। আমি আশা করি যে ছবিটি যদি ঠিকঠাকভাবে পর্দায় যায় এবং নিতে পারি, আল্লাহ যদি সুস্থভাবে আমাকে সেই তৌফিক দান করেন, তাহলে ছবিটা দেখে দর্শক হতাশ হবেন না, কোন শ্রেণীর দর্শক হতাশ হবেন না। একেবারে লেখাপড়া না জানা একটা মানুষ ছবি দেখে যেমন আনন্দ পাবেন, তেমনি আমাদের এখানে যে বিশিষ্ট অতিথিবৃন্দ আছে এবং আপনাদের মতো দর্শকরাও ছবিটা দেখে আনন্দ পাবেন, আমি এইটুকু আশা করছি। সবশেষে শুধু এইটুকু বলবো যে আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা আমার প্রতি ছিল, সবসময় যারা থাকে। আর আজকে যারা বিশিষ্ট অতিথি আমার মঞ্চে এসেছেন, যাদেরকে আমরা খুব সহজে পাই না, সহসাই পাই না, আমি তাদের নাম ধাম লিখে রাখলাম। আমার এই ছবিটির আজকে থেকে শুরু করে মুক্তি পর্যন্ত আমি যেন তাদের সহযোগিতা পাই যে কোনো বিষয়, আর পাবো বলেই আশা করছি। সবশেষে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আর আরেকবার আমার প্রযোজক এই দুঃসময়ে যিনি ছবি বানাতে এসেছেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।